মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান শুল্ক চাপের মধ্যে রাশিয়া ভারতের তেলের উপর বড় ছাড় দিয়েছে। তার মানে রাশিয়া থেকে আরও কম দামে জ্বালানি তেল কিনতে পারবে ভারত। সেপ্টেম্বর ও আগামী অক্টোবর থেকে প্রতিটি কার্গোতে ব্যারেল প্রতি তিন থেকে চার ডলার কম দামে রুশ উরাল গ্রেড তেল কিনতে পারবে নয়াদিল্লি। গত সপ্তাহে ট্রাম্প প্রশাসন রাশিয়ার তেল কেনা এবং ইউক্রেন যুদ্ধে ইন্ধন যোগানোর জন্য ভারতের শুল্ক দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশে উন্নীত করেছে। ভারতীয় পণ্যে ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপের পরও রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেনি ভারত। এখন ওয়াশিংটনের বারবার সমালোচনার পর ভারত মস্কো ও বেইজিংয়ের আরও কাছাকাছি পৌঁছেছে বলে প্রতিবেদন করা হয়। দু হাজার আঠারো সালে ভারত এবং রাশিয়ার মধ্যে পাঁচটি ইউনিটের জন্য পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন ডলারের একটি প্রতিরক্ষা ব্যবস্থা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যার মধ্যে তিনটি সরবরাহ করা হয়েছে।